আমার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেন প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করে তারা কোন মেডিকেল টেস্ট করলো না আগে তারা বলে দিল আত্মহত্যা করে ঠিক আছে কেন করেছে না যেটা তারাই জানে তাই উত্তর দেবে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন যে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে কি কারণে এই প্রশ্নটা আমাদের চোখ চাই পোস্টমর্টম করতে হাসপাতাল দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না কাছে শুরু হলো আমি এফআইআর করলাম তারা তারাতে কি হলো আমি সাড়ে ছটা সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো দায়ী করলো কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেও এফআইআর করলো যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আর্থিক হসপিটাল পর্যন্ত কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উদ্ধার কর্তৃপক্ষ কেউ কথাও বলেন আমরা দেহদিকে দেখেছিলাম আমরা দেহটা দেখেছিলাম কিন্তু যেকোনো মানে এত প্রসার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম

আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আত্মীয়টা নিয়ে আমি এখানে বড় অবস্থা করতে চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি ই বাবা এবং প্লেঅন টিভিতে সঙ্গে থাকুন সঙ্গে আছি